বিজেপির থেকে আরএসএস এর থেকে ভয়ানক একটা দল, সেটার নাম হচ্ছে আহলে হাদিস। কি হাদিস? আর একটু জোরে, কি হাদিস? এই বিজেপি তো রাজনৈতিক ভাবে কোন রকম ভাবে এদেরকে বসিয়ে দেওয়া যায়, এদেরকে হারিয়ে দেওয়া যায়, কিন্তু এই আহলে হাদিস একটা এমন দল, একে বুঝিয়ে কেউ পারবে না বুঝাতে।
আহলে হাদিসরা আরএসএস বিজেপির থেকে ভয়ঙ্কর একটি দল, এই কথাই বলল। আপনারা শুনলেন আবু তাহের রিজভী, এ একজন ভালো বক্তা, বাংলাদেশের এবং ভারতের মধ্যেকার একজন বক্তা। তুমি এই কথা বলে তুমি কি বলতে চাইছো? এই কথা বলে তুমি প্রত্যেকটা আহলে হাদিসের দিলে আঘাত দিয়েছো। প্রত্যেকটা আহলে হাদিসের কাছে তোমাকে ক্ষমা চাইতে হবে। প্রত্যেকটা আহলে হাদিস এর মনে তুমি আঘাত দিয়েছো। তুমি এই কথা বলে কি বলতে চাও, জাতিকে তুমি কি বুঝাতে চাও? এর আগে তোমারই ভাই একজন, যার নাম আব্বাস সিদ্দিকী, কলকাতা তার বাড়ি, সেও বলেছিল কিছুদিন আগে যে আহলে হাদিসেরা বিজেপি আরএসএস থেকে খারাপ। আজকে তুমিও তাদের তালে তাল মিলিয়ে তুমিও বলছো যে আহলে হাদিসেরা ভয়ঙ্কর একটি দল। আরে আহলে হাদিস কোনো দলের নাম তুমি জানো? আহলে হাদিস কোনো সংগঠন যে তুমি বলছো এই দল, এই সংগঠন হচ্ছে খারাপ? আহলে হাদিস কোনো দল নয়, আহলে হাদিস কোনো সংগঠন নয়। আর আহলে হাদিস তোমার কি ক্ষতি করেছে? তোমার হানাফি ভাইদের কি এমন ক্ষতি করেছে? কি এমন ভয়ঙ্কর আমাদের মধ্যে আছে? তোমরাকে আমরা মেরেছি? আহলে হাদিসেরা তোমাদেরকে পিটেছে, মেরেছে, বম দিয়ে উড়িয়ে দিয়েছে? কি এমন ক্ষতি করেছে যে তোমরা বলছো ভয়ঙ্কর? ভয়ঙ্কর মানে কি? আহলে হাদিসেরা কি এমন ভয়ঙ্কর কথা বলেছে? কি এমন তোমাদের সাথে এমন কিছু করেছে যে তোমাদের অসুবিধা হয়ে গেছে? হ্যাঁ, অসুবিধা হয়েছে কয়েকটা, আমরা জানি। ব্যবসায়ী তোমাদের ব্যাঘাত ঘটেছে, আমরা জানি। কিন্তু তুমি এই কথা বলে প্রত্যেকটা আহলে হাদিসের দিলে আঘাত দিয়েছো। তাই তোমাকে বলতে চাই, এই ধরনের কথা তুমি বলবে না। এই ধরনের আজে বাজে কথা প্রত্যেকটা আহলে হাদিসকে তুমি টেনে বলবে না। খবরদার, তুমি সাবধান হয়ে যাও, সচেতন হয়ে যাও। তোমাকেই বলছি আবু তাহের রিজভী ভাই, তোমাকে বলছি, এই ধরনের কথা একবারে মুখে আর তুমি আনবে না যে ওই দলের থেকে ভয়ঙ্কর একটা দল। এই তোমার কথা শুনে তোমার শ্রোতা তারা কি ভাববে? তাদের ব্রেনে, তাদের মনে একটা তুমি ধারণা দিচ্ছ যে আহলে হাদিস হচ্ছে ভয়ঙ্কর। তোমার কথা শুনে তারা কি ভাববে আহলে হাদিসদের? তারা ভাববে যে আহলে হাদিসেরাকে সালাম দিতে হবে না, আহলে হাদিসের সাথে উঠতে হবে না, আহলে হাদিসের সাথে যেতে হবে না, আহলে হাদিসের সাথে কথা বলতে হবে না, আহলে হাদিসের চাইতে হিন্দু ভাইরা ভালো, আহলে হাদিসের চাইতে আরও যারা বেধর্মী আছে ওরাই ভালো। এই কথা কে বলাচ্ছে? তোমার মতো বক্তাই তোমরা শিখিয়ে দিচ্ছ মুসলমানদের আজকে আমরা কোথায় আছি তুমি কি জানো? আহলে হাদিসেরা আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলার পদ্ধতি ইয়া আহলে হাদিস আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যেভাবে বলে গেছেন সেইভাবেই আমরা ইবাদত করি। আমাদের কিঞ্চিত পরিমাণ আমরা বাড়িয়ে দিইনি, কমাইনি। তোমরাই জায়গায় জায়গায় বাড়িয়েছো, জায়গায় জায়গায় কমিয়েছো, কিছু করেছো, আমরা সেটা করতে যাইনি। আমরা হচ্ছে আহলে হাদিস। আমাদের সাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুঙ্খানুপুঙ্খভাবে নিয়ম পদ্ধতি চলার ইবাদতের দিক দিয়ে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের সাথে মিল রয়েছে। তুমি যদি বলো যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করেছিল, তোমরা এটা করো না, যদি এরকম প্রমাণ দেখাতে পারো, তাহলে আল্লাহর কসম বলছি, সূর্য উঠার আগে আগেই আমরা সেইটাকে ছেড়ে দেবো। তোমরা কি পারবে? তোমরা এমন অনেক ইবাদত করো যেটা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম করেনি আর তোমরা এখন করছো। এরপরে তোমরা আবার বলবে আহলে হাদিসেরা একটা ভয়ঙ্কর দল, সাবধান করছি তোমাকে, সচেতন করছি, এই ধরনের কথা তুমি আর বলবে না। প্রত্যেকটা ভাইকে আমি বলবো এই ভিডিওটা এমনভাবে শেয়ার করো যে আবু তাহের রিজভির যেন কানে পৌঁছে যায় এবং সে যেন বুঝতে পারে যে না, আমাকে এই ধরনের কথা বলা ঠিক হয়নি বা হবে না। এই কথা বলে তুমি প্রত্যেকটা আহলে হাদিসের মনে আঘাত দিয়েছো, কষ্ট দিয়েছো। প্রত্যেকটা আহলে হাদিসের কাছে তোমাকে ক্ষমা চাইতে হবে। এই ধরনের কথা আর আমি বলবো না, এই কথা তোমাকে বলতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।